নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা রেসিপি করব, দেখতেই পাচ্ছেন এই যে বাঁধাকপি আমি হ্যাঁ একটা ছোট বাঁধাকপিরে চার ফালি করে কেটে নিয়েছি, এগুলো জলে সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে একটা কি করে কি রান্না করব, একটা নিরামিষ পদ্ধতি করব। সবসময় একরকম খেতে খেতে এখন বাঁধাকপি অনেকটাই পুরনো হয়ে গেছে, এখন একটু অন্যরকম করে খেতে হবে, নাহলে ভালো লাগবে না। আমি এই আমার রেসিপিটা আমি করছি, বন্ধুরা দেখুন কি করে কি করছি, একটু দেখতে থাকুন। আমি এই বাঁধাকপি সবগুলি জল ঝরিয়ে নেব, তারপর তারপরে যে মানে কি করব রান্না সেটা বন্ধুদের দেখাবো। তার সঙ্গে একটু মোচাও আছে, এই যে মোচা, মোচাগুলি অনেক দিন হয়েছে একটু কালো হয়ে গেছে, এটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আমি এটা আবার বাকি যে পদ্ধতিটা আমি কি কি দিয়ে কি করব আমি বন্ধুদের আবার দেখাবো। বাঁধাকপিগুলি তো সেদ্ধ করা হয়ে গেছে, এই যে সেদ্ধ করে এরকম করে জল চিপড়ে নিয়েছি, একদম এরকম করে জল এগুলি চেপড়ানো হয়ে গেছে, চিপড়িয়ে নিয়েছি। এবার তার জন্য একটু এগুলিকে বেসনে গোলাবো, বেসন বেসন এই যেখানে বেসন, চালের গুঁড়ো আর চিলি ফ্লেক্স, আর এটা হলো কালো জিরে, নুন আর একটু সামান্য মিষ্টি দিয়েছি। এগুলি সব মাখিয়ে নেব। মাখিয়ে নেব একদম পাতলা ব্যাটার করব, করে ছাঁকা তেলে ভাজবো, ভেজে তারপর পরের মানে ইয়েটা দেখাবো, পরের স্টেপটা দেখাবো। এই যে মাখিয়ে নিয়েছি, এবারে জলে গুলে নেব। আমি একবারেই জল ঢেলে দিয়েছি। আমি হাত দিয়েই করছি বন্ধুরা, আমার ওইসব যন্ত্রফন্ত্র নেই, কেনা হয়ে ওঠেনি, তাই আমি হাতেই করি। আপনা হাত জগন্নাথ, হাতেই মনে যেন বেশি ভালো হবে, ভালো হবে কি হয়। আর একটু পাতলা করব, জাস্ট এগুলি মুড়িয়ে মুড়িয়ে ভেজে তুলে রাখা, কারণ যাতে এই যে ইয়েটা করব, পরের যে স্টেপটা রান্না করব সেটা যাতে খুলে না যায়। আমি এক এক করে ভেজে তারপর আবার বন্ধুদের দেখাবো। আমার বাঁধাকপির এগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে বেশিরভাগই হয়ে গেছে ভাজা। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এবার জিরা তেজপাতা ফোড়ন দেবো, তার জন্য আরেকটা মশলা করবো। এই যে টমেটো কাঁচা লঙ্কা বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে করছি, হ্যাঁ, আর বেটে নিয়ে এসে দেখাচ্ছি।
সরি, তার জন্য গ্রেভিটা তৈরি করবো। এই যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে সরি, এবার এই যে বাটা মশলাটা, লঙ্কা আর টমেটোটা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। আমি একদম নিরামিষ, মানে নিরামিষভাবে করব। যারা মানে পেঁয়াজ রসুন খাবে না, নিরামিষের দিনে এটা করাই যেতে পারে। তারপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এটা জিরা গুঁড়া, আদা, নুন, হলুদ আর রেড চিলি। একটু মিষ্টি দিয়ে দেবো কষাতে কষাতে। কষিয়ে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। কষাতে কষাতে আমি একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি। কারণ নিরামিষ এই পদ তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার দিয়ে দেবো জল, মানে যাতে বাঁধাকপির মানে এইগুলো সব ডোবে। এটা ফুটে উঠলে তারপর আমার গ্রেভিটা হয়ে গেছে, অনেক ফুটে উঠেছে। কারণ খুব বেশি ঘন গ্রেভি হবে না, কারণ আমি তো চালমগজ বা পোস্ত বা কিছু এগুলি দিইনি, শুধু আদা জিরা আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। হুম, সবসময় যে বেশি মশলা দিয়ে করলেই ভালো লাগে তা না, কিন্তু আমার মতে বলে, জানি না সবার মতামত তো এক না। আমার হয়ে গেছে এটা, এটা গ্রেভিটা হয়ে গেছে। এক এক করে এই যে ভাজাগুলো সব দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ফোটাতে হবে না, এগুলি সেদ্ধ করা, ভাজা করা, সব করা মানে এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এই যে এগুলির ভিতর প্রচণ্ড তেল আছে, আমি একটু এগুলি দিয়ে ঢেকে দেবো, দু মিনিটের জন্য ঢেকে দেবো। আর এগুলো হলো মোচা, একটা ছোট মোচা ছিল সেটাও করেছি, সেটাও এটার সঙ্গে একবারে করে ফেলেছি। না ঢাকলেও চলবে, আমি ঢাকবো না, একটু পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আমি এটা বন্ধ করে দেবো।
বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে, চেখে দেখিনি কেমন হয়েছে। হ্যাঁ, আর বন্ধুরা কিন্তু আমার মতো একবার এরকম করে ফেলতে পারেন। সবসময় বাঁধাকপি তরকারি, বাঁধাকপি ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আমার রেসিপিটা হয়ে গেছে, বাঁধাকপি এই রেসিপিটা হয়ে গেছে, দেখতে তো দারুণ হয়েছে। আমি দিতে দিতে ঘি দিচ্ছিলাম, তখনই আমার মানে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। আমার এই ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছে বন্ধুরা, মানে তবুও করছি, মনের ইচ্ছা তাই করছি। আর হলো এই যে একটু গরম মশলা দিয়ে দেবো, খুব বেশি দেবো না, দেবো। গরমে এত বেশি গরম মশলা খাওয়াও ঠিক না। আমি গোটা যেহেতু দিইনি, অল্প গুঁড়ো গরম মশলা দিয়েছি, ঘিও দিয়েছি, তেলও ঠিকঠাক হয়েছে, কমও হয়নি বেশিও হয়নি। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না দেবো। আমার ভিডিওগুলি কেন বন্ধুরা দেখছে না জানি না, আমার কি রান্নাবান্না ভালো লাগছে না, না আমার কথাবার্তা ভালো লাগছে যাই না। হ্যাঁ, আর ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমি সেই আশাই রইলাম। আমার রেসিপিটা হয়ে গেছে।